Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, তোমাদেরকে যে ক্লিপটা দেখালাম, এবার বলো তোমরাই গেস করো যে পপিদির কি হয়েছে, পপি দিদিভাইয়ের কি হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই ধরে নিয়েছি, কারণ পপি দিদিভাইকে দেখতে দেখো সত্যি একজন মানে কি বলবো মা দুর্গার মতন তার মুখটা। আর যখন তার সন্তানকে তার হাজবেন্ড মানে আমাদের দাদা নিয়ে বেরোচ্ছিলেন, পুরো দেখতে পপি দিদিভাইয়ের মতনই দেখতে লাগছে। আর তখনই আমি ধরে নিয়েছি পুরো কন্যা সন্তান, অর্থাৎ পুরো গোলগাল মুখ আর পুরো একদম মেয়েদের মতন। তোমরাও নিশ্চয়ই তাই ভেবেছিলে যে কন্যাই হবে। হ্যাঁ, তার আগেও একটা কথা আমি দেখেছি যে মা বা বাবা, দেখো দাদা হঠাৎ পপি দিদিভাইয়ের হাতটা ধরেই বলছে টিকিটের নাম্বার কত, 207। আর 207 বলছে লাকি, 7 নাম্বার হচ্ছে লাকি, নিশ্চয়ই তোমার মেয়ে হবে। মানে এতটাই তারা মেয়ে চেয়েছিল, আর তাদের মধ্যে চলেও এসেছে কন্যা সন্তান। যদিও বা বাবা বা মায়ের কাছে সন্তান সবার কাছেই সমান, বা ছেলে বা মেয়ে, তাই না? সেটা তো ঠিকই কথা। আর পপি দিদিভাই যেহেতু আগে একটা ছেলে ছিল, তাই তার মনে হয়েছে যে পরে একটা তার সন্তান সেটা যেন কন্যা সন্তান হয়। আর কন্যা সন্তান এখন মোটামুটি কন্যা সন্তান বলে না, সন্তান। আর এখনকার যুগটা এমনই একটা হয়েছে, দেখো অনেক আগে এমন একটা সময় ছিল যখন কন্যা সন্তান মানে বাবা মায়ের কাছে যেন একটা মানে কেমন যেন একটা মনে হতো, মানে বাবা মায়ের কাছে বড় কথা না, মানে পরিবারের কাছে কন্যা সন্তান হয়েছে এইরকম। তো এখনকার বাবা মায়েরা এতটাই মানে কি বলবো, এতটাই এগিয়ে রয়েছে যে তাদের কাছে সন্তান মানেই সে যাই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, এখনকার কাছে সন্তান বাবা মা হওয়াটাই যেন তাদের কাছে অনেক কিছু। তারা কিন্তু এখন আর ছেলে মেয়ে বা আলাদা করে কিছু দেখে না। তো যাই হোক, পপি দিভাইয়ের যেহেতু আগে একটা ছেলে রয়েছে, তাই মনে হয়েছে তার একটা কন্যা সন্তান দরকার, আর সেটা ভগবান শুনেছে। কারণ দিদিভাই খুব লক্ষ্মীমন্ত্র একজন ভদ্র মহিলা, তার মুখশ্রী বা তার আচার ব্যবহার তার সত্যি দেখে মন সবারই কেড়ে নেয়। মানে এত সুন্দর একটা গৃহবধূ, একজন গ্রামের গৃহবধূ, তার রান্নার প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা ভিডিও আমি দেখি, এত সুন্দরভাবে কথা বলে আর এত মিষ্টিভাবে কথা বলে, আর বিশেষ করে তার ঘোমটাটা এত পর্যন্ত টানা থাকে, তার মুখশ্রীটাই যেন তার শরীরের স্ট্রাকচারই যেন পুরো পাল্টে যায়, কারণ তাকে দেখেই মনে হয় একটা লক্ষ্মী মন্ত্র বউ সত্যি। আর সেই রকমই আমার মনে হয় যখন তার ওই সন্তানটাকে নিয়ে দাদা বেরিয়েছে, আমি কিন্তু পুরো এক ঝলকেই বলে দিয়েছি যে এটা মেয়ে, আর সত্যিই ঠিক তাই হয়েছে। তোমরাও বলো, সত্যি মেয়ে হয়েছে তো? নিশ্চয়ই পপি দিদিভাইয়ের মেয়েই হয়েছে। তো তোমরা কারা কারা গেস করছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে পপি দিদিভাইয়ের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আমি কিন্তু পুরো শিওর, কারণ মেয়েই হয়েছে। আমি মুখশ্রী দেখেই বলে দিয়েছি মেয়ে হয়েছে। আর দাদার বা তাদের পরিবারেরও আমি শুনেছি যে তাদের পরিবারে, মানে ভিডিওতেই আমি শুনেছি যে তাদের পরিবারে কিন্তু মেয়ে নেই, সবারই ছেলে। সুতরাং তাদের পরিবারও চেয়ে রয়েছে একটা মেয়ের দিকে। আর পপি দিদিভাইয়েরও বা পপি দিদিভাইয়ের পরিবারও একটা তাই, সেই কারণেই হয়তো চাওয়া পাওয়াটা ভগবানের কাছে, কিন্তু একদম কন্যা সন্তানই তার হাতে তুলে দিয়েছে। যেহেতু সে এত সুন্দর, তার মানসিকতা, এত মানুষের ভালোবাসা, এত পরিবারের চাওয়া পাওয়া, সব কিছু নিয়েই তার কিন্তু কন্যা সন্তানই জন্ম হয়েছে। তো এটা তো পুরো শিওর যে তার কন্যা সন্তান জন্ম হয়েছে। তো তোমরা যারা যারা অবশ্যই আমার সঙ্গে একমত তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি নয়, সবাই জানে যে পপি দিভাইয়েরই মেয়েই হয়েছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার তো ভীষণ ভালো লাগে পপি দিভাইয়ের ভিডিও, আর সত্যি আমার সবথেকে ভালো লাগে ওই যে বলছি, তার মুখশ্রী, তার আচার আচরণ, তার শরীরের স্ট্রাকচার, আর তার রান্নাঘরের পরিবেশ তো অতুলনীয়, মানে সত্যি খুব সুন্দর, সব মিলিয়ে একাকার। আর তারপরে এখন তার পরিবারে এসেছে নতুন সদস্য, তার আগে ছিল একটা ছেলে, পরে হয়েছে একটা মেয়ে। সব কিছুই মিলিয়ে তার পরিবার একদম জমজমাট। চাইবো যে তার মা, সন্তান, তার পরিবার সত্যিই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর পপিদি ভাই খুব টেনশান করছিল যা মানে অপারেশন এসে যাওয়ার আগে, ডেলিভারি হওয়ার আগে, সেটা তো মানে কি বলবো, টেনশান করাটা তো স্বাভাবিক, কারণ যারা মা হয়েছে তারা তো অবশ্যই জানো যে এই সময়টা কেমন টেনশান হয়। যদিও তার দ্বিতীয় সন্তান বা প্রথম সন্তান হোক, টেনশান তো একটা থাকেই, কম আর বেশি, তাই না? সে বারবার বলছিল যে আমার খুব টেনশান হচ্ছে, আমার খুব টেনশান হচ্ছে। তো টেনশান মানে আগে অনেকটাই টেনশান লাগে, মানে কি হবে কি হবে, তারপরে শুধু সন্তান কি হবে তা নয়, মানে শারীরিক দিক থেকে কি হবে, সে যে কোনো কিছুতেই একটা টেনশান হয়। আর যারা সত্যি আমরা মা হয়েছি, এই যন্ত্রণা বা এই কষ্টটা তো আমরা ভালো করে ফিল করতে পারি যে মানে হওয়ার আগের মানে অবস্থাটা কি অবস্থায় থাকে, শরীরের দিক থেকে বলো, মানে সব দিক থেকে ফিলিংস যেন মানে অন্যরকম লাগে। হওয়ার পরে যে আনন্দটা, আমি যখন দেখছিলাম দাদাভাই ক্যামেরাটা ধরছিল, দিদি অচেতনভাবে একটুখানি মানে তাকানোরও চেষ্টা করছিল, মানে ঠিকভাবে জ্ঞান ঠ্যান আসছিল না তার, তখন সত্যি নিজের কথা তখন মনে পড়ে যাচ্ছিল যে ওই সময়টার কথা। ওই কিছুক্ষণ পর হয়তো সেই বা একটা দিন পর সেই অবজার্ভটা কেটে যায়, একটা দিন তো অবজারভেশনে রাখতেই হয়। তো সেই সময়টা কতটা কষ্ট হচ্ছিল আমার দেখে খুবই খারাপ লাগছিল। যাই হোক, অবজারে থাকার পরে তার ফিলিংস হবে, তার সন্তান হয়েছে, সেই যে আনন্দটা, যতটা টেনশান আগে হয় ততটা আনন্দ ঠিক পরেই লাগে। যে সন্তান হওয়ার যে আনন্দটা, সেটা তো সত্যি মায়ের কাছে একদম বড় পাওনা, তাই না? তো যাই হোক, আমরা সবাই চাইবো আমাদের যত ইউটিউবার বন্ধুরা আছে সবাই ভগবানের কাছে প্রার্থনা করি তার ফ্যামিলি, তার সন্তান, তারা যেন সুখে থাকে আর সব খুব হাসি খুশিতে থাকে আর সুস্থ থাকে। সবথেকে বড় কথা যেন মা ও সন্তান যেন অবশ্যই সুস্থ থাকে। সবাই তোমরা প্রে করো পপিদির জন্য এবং তার সন্তানের জন্য, তারা যেন সুস্থ থাকে। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখো। Tata, good night.